আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের আদালত পাড়ায় যেসব ব্যারিস্টার যারা বর্তমানে এই দুর্নীতি পরায়ণ অন্তর্বর্তীকালীন সরকারে যে প্রতিদিনের যে প্রজ্ঞাপন জারি হচ্ছে আদালত পাড়ায়, তার মধ্যে আজকের যে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন তিনি হলেন জেডাই খান পান্না। তিনি বাংলাদেশের প্রবীণ একজন ব্যারিস্টার। তিনি প্রকাশ্যে আজ বলেছেন, আমি যদি সুযোগ পাই তাহলে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে হাসিনার পক্ষে আমি ওকালতি করব, যা হয় আমার তা হবে। এবং ওনার পাশে অনেক ব্যারিস্টার সবাই পাশে ছিলেন, ওনারা সবাই সহমত হয়েছেন। বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, 3 মাস সময় পার না হতেই বিভিন্ন দল মত সেক্টরে পেশাজীবীর মানুষের মাঝে শুধু একটি আওয়াজ হচ্ছে যে আমাদের শেখ হাসিনা সরকার আগেই ভালো ছিল, ওনাকে আমরা দেশে ফিরিয়ে আনব। তাই আদালত পাড়ায় জেডাই খান পান্না এভাবে ওনার মতামত প্রকাশ করেছেন এবং পাশাপাশি তিনি জুলাই অভ্যুত্থানের যারা এই ফেসিস্টবাদীর উপর অত্যাচার এবং এই ট্যাগ লাগিয়েছে তাদের সম্পূর্ণরূপে বিচারে আওতায় আনা হবে। কেন এই গণ অভ্যুত্থান করা হলো? কেন এই দেশকে এভাবে মানুষ কোনাকুনি হত্যার পরিচয় ঘটিয়ে তারা আজ ক্ষমতায় এসেছে, মানুষকে বোকা বানিয়ে তারা এসেছে? এই জেডাই খান পান্না এভাবেই তার বক্তব্যে তিনি প্রকাশ করেছেন। ইনশাল্লাহ শুধু সময়ের অপেক্ষায় আমরা আছি। দেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে, আমরা নিজেরা নিজেরা মধ্যে মারামারি কোনাকুনি করে আবার প্রকাশ পেয়েছে রাজাকারের দলেরা যে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এটি কিসের আলামত? এটি গৃহযুদ্ধের আলামত, দেশ ধ্বংস করার আলামত।
তাই বাংলাদেশের মানুষের আজ বিশেষ যে পরিবেশ পরিস্থিতি প্রকাশ পাচ্ছে তা হলো আওয়ামী লীগ সরকার বাংলাদেশে বারবার দরকার। তাই তারই পালাবদল অনুসারে আজ বাংলাদেশের যে প্রবীণ একজন ব্যারিস্টার তিনি মৃত্যু পর্যন্ত লড়াই করবেন। তাই জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, তিনি সুযোগ পেলেই তার পক্ষে তিনি ওকালতি করবেন এবং বাংলাদেশের মানুষের কাছে তা প্রমাণ করে ছাড়বেন ইনশাল্লাহ। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।